আটচল্লিশতম কলকাতার বইমেলার শুভ উদ্বোধন করা হয় আর কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুভ উদ্বোধন করা হয় ফিতে কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়ের হাত দিয়ে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বহু কৃতি স্বনামধন্য সাহিত্যিক এবং ব্যক্তিবর্গরা এই বইমেলা আমাদের সবার গর্ব তাই এবারের বইমেলার থিম হল দেশ জার্মানি এবং এর পাশাপাশি জাগো বাংলা স্টলের উদ্বোধনও করা হয় যার থিম হল মা মাটি মানুষ বইমেলার বই অতীত এবং ভবিষ্যতের মধ্যে শাকো নির্মাণ করে বই হল মানুষের প্রকৃত বন্ধু জ্ঞান বোধের বিকাশে বইয়ের ভূমিকার চাহিদা অনেক যা প্রকাশ করা যায় না বিউটো রিপোর্ট কেটিএন গ্রাম নিউজ আমার ক্যাবিনেট তো পুরো এখানে উপস্থিত মনে হচ্ছে কার নাম বলবো আর কার নাম বলবো না বেটার টু অ্যাভয়েড আই হ্যাভ সো মেনি এম এল এস মিনিস্টার্স মেয়র দ্য ক্যাবিনেট ফুল অফ ক্যাবিনেট অ্যান্ড ইনক্লুডিং মাই স্পিকার অনরেবল স্পিকার অল আর প্রেজেন্ট হিয়ার অ্যান্ড অলসো দ্য এমিনেন্ট পার্সোনালিটিস ফ্রম দ্য কালচারাল ফিল্ড দে আর হিয়ার অ্যান্ড অল দ্য অ্যাকাডেমি পিপল আর অলসো হিয়ার দ্য বুক পাবলিশার্স অ্যান্ড অল দ্য রাইটার্স দে আর সো মেনি আমি আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর প্রোগ্রামে এই শুভ অনুষ্ঠানে প্রতিবারের মতো এবারেও আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আমি এবার বলেছিলাম যে একবার আমার বাদ দিন তোরা বললো না হবে না তো যাই হোক আই মাস্ট কনগ্রাচুলেট দ্য জার্মান অ্যাম্বাসাডার স্পেশালি দ্য ফিলিপ আক অ্যান্ড ম্যাডাম ডক্টর মার্লা স্টেনবাক And all of your friends, delegates, we are fortunate enough that I came to know that more than 50 people are present here from Germany itself. <laughs> Argentina is also here, and the other 10 countries, other 20 countries. On behalf of Bohemia and West Bengal government, and just like your sweet home, just like your, you can say sister, you can say daughter, you can say mother, whatever it is. I convey our best wishes and best regards and humble regards to all of your artists, culture from cultural field, the footballers, the politicians, and all of you, all the country who are present here, including the consulate convey our happy new year greetings to all of you. thank you so much for coming over here. you are the pioneer of the book fair. that frankfurt book fair is very popular. of course, i went to frankfurt and munich, another place also in germany, so i know very well. so, uh, little bit i know. so, uh, but this time I can tell you that in our country, the Calcutta International Book Fair is one of the best book fair. And I want to see it as the best of the best. You have mentioned about, Madam mentioned about unity in diversity. Different type of diversity mentioned. Oiko, Nana Bhasha Nana Mot Nana we also maintain that. Our culture is to maintain the unity and diversity. Always. Ours is a big country, but ours is a different language in different state. But we love and respect each religion, each caste, each creed, and each of the languages and cultural field also. This is our forefather. হ্যাজ গিভিনিস ফিলজি অফকোর্স মেনশন অ্যাবাউট আমি দু একটা কথা পরে বাংলায় আসছি জাস্ট ওনারা আমাদের গেস্ট তো তাই দু একটা বলেনি যাতে বুঝতে পারেন ওনারা অফকোর্স ইউ মেনশন অ্যাবাউট সো মেনি পারসোনালিটিস অফ জার্মান কান্ট্রি বাট ওয়ান থিং হি হ্যাজ ফর টু মেনশন দ্যাট আওয়ার গ্রেট হিরো অফ দিস সন অফ দিস সয়েন অ্যান্ড আট হিরো নেতাজী সুভাষ চন্দ্র বোস হ্যাড এ ডিপ কানেকশন উইথ জার্মানি অ্যান্ড ইস ডো স্টেইং দেপেন্ডেন্স লাইক এনিথিং আই স্যালুট টু নেতাজি দ্য রিলেশন বিটুইন দা ইন্ডিয়া অ্যান্ড জার্মান Obviously it was there from the beginning. Argentina also I love your football. Sometimes you know when I started coloring you no know, road, especially the streets, blue and white, I thought only that sky has no limitation. Then some people said, শি ইজ ফলোয়িং আর্জেন্টিনা কালার অ্যান্ড অল দিজ আই সেট এভরি কালার ইজ ফর এভরি ওয়ান কালার ইজ অলওয়েজ কালারফুল ইট ডিপেন্ডস অন ইউ হুইচ ইউ উইল অ্যাকসেপ্ট হুইচ ইউ উইল নট অ্যাকসেপ্ট দ্যাট ইজ দ্য অনলি আস্যাটিসফ্যাকশন ফর আস্যাটিসফ্যাকশন আমি মনে করি বইমেলা আমাদের গর্ব বইমেলা আমাদের হৃদয়ে উচ্ছস্থল থেকে উচ্চারিত এক স্মরণী আমরা বইকে বলি বইমেলাকে বলি বই বৃক্ষ বৃক্ষ যেমন হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকে নিঃশব্দে কখনো কখনো পাতার আওয়াজ আমরা শুনি কখনো ডাল পড়ার আওয়াজ আমরা শুনি বৃক্ষ কিন্তু অনেক ঘটনার সাক্ষী থাকে কিন্তু মুখ ফুটে সব কথা বলতে পারে না কারণ বৃক্ষ কথা বলতে পারে না শুনতে পায় দেখতে পায় আর বই কিন্তু কথা বলে বই কিন্তু দেখতে পায় আজও যতই ডিজিটাল আসুক আর যাই হোক অফকোর্স ডিজিটাল ইজ ভেরি পপুলার নাও এডেজ বাট নোয়ারি ক্যান ফরগেট দ্য বুকস বইকে আমরা যে বাড়িতে বই সাজানো থাকে না কিরকম কিরকম যেন একটা মনে হয় বই হচ্ছে একটা অন্যতম বলতে পারেন ডেকোরেশন এটা হৃদয়ের ডেকোরেশন বই হচ্ছে আমাদের ফ্রেন্ড ফিলসফার অ্যান্ড গাইড বই আমাদের প্রেরণা আমাদের ভাষা আমাদের দিশা আমাদের আশা আমাদের তৃষা আমরা Ancient, Middle, Medieval and Modern.